দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে উপস্থিত আছি দিনাজপুর সদর উপজেলাধীন গোপালগঞ্জ বাজার সংলগ্ন তুহিন ভাইয়ের খামারে। তুহিন ভাইয়ের খামারে আপনারা কি পরিমাণ গরু দেখেন রাখে সবসময় সেটাও একটু দেখাই, এবং এই গরুগুলির যে খাদ্য তালিকা, কিভাবে খাদ্য দেন, কিভাবে খাদ্য মিক্সিং করছেন সেই তথ্য নিয়ে আজকের এই ভিডিও। এবং তুহিন ভাই যেখানে বসে নিজে হাতে কিন্তু খাবারগুলা প্রসেসিং করছেন, তৈরি করছেন, মিলাচ্ছেন। আর কতগুলি গরু আছে সেটাও একটু আপনাদেরকে দেখুন। এই যে এখানে প্রায় তিরিশ থেকে চল্লিশটি গাভী গরু আছে দুই খামার মিলে। এখানে কিন্তু আছে মোটামুটি পনেরো থেকে ষোলোটা, তারও বেশি হতে পারে, আর বাকিগুলা কিন্তু আরেক শেডে আছে। তো আজকে আমরা তুহিন ভাইয়ের সঙ্গে কথা বলি এইগুলা নিয়ে। তুহিন ভাই কি বলেন? তুহিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
একদম খালি গায়ে নিজে লাগিয়ে গেছেন একদম।
হুম
আচ্ছা, এটা কি খাদ্য তো তৈরি করতেছেন?
হুম
খাদ্য তৈরি করছেন, এগুলা কি এখনই আসলো?
হ্যাঁ,
আচ্ছা, এটা আপনি যে প্রসেসিং করে রাখিয়ে দিচ্ছেন, এটা কি মানে একটা পরবর্তীতে তাহলে আর কোনো ঝামেলা হয় না নাকি?
এটা বেশি দিনের করি না আমি, আমি তিন দিন হালি করি, তিন দিনে।
এটা কয়দিনের জন্য করছেন? এটা তিন দিনের, তিন দিনের খাবার এখানে।
হুম
দর্শক এখানে দেখুন তিন দিনের খাদ্য তালিকা এবং কি কি দিচ্ছেন সেটা একটু আমরা তুহিন ভাইয়ের কাছ থেকে শুনবো। তুহিন ভাই, এখানে কি কি আছে,
হুম
কি কি মিক্স করতেছেন, কিভাবে কতটুকু পরিমাণটা?
এটা প্রথমে এটা প্রথমে যে পালিশ বেরানটা আছে, বেরান আছে, বেরান আতবের যে বেরান, পালিশ বেরান যেটা কয়।
হুম, পালিশ ব্রান, আতপের ব্রান এক কথায়।
হ্যাঁ হ্যাঁ, আতবের বেরানটা।
আচ্ছা, শুধু আতপের ব্রান তো না এখানে।
না না, আমি বলি আগে, আতবের বেরান আছে, ধানের গুঁড়া আছে, মুসুরির ভুসি আছে।
হ্যাঁ, হুম, আচ্ছা, এটা কিসের ভুসি?
এই যে এটা মুসুরির ভুসি।
এটা মুসুরি কালাই ভুসি।
হুম।
আচ্ছা,
আচ্ছা, এখন আপনারা তো ইউটিউব করেন, এইটা কত পার্সেন্ট আছে?
হুম, এটা এটা আমরা বলতে পারবো না, এটা আমরা এটা যেহেতু আমরা এটা সম্বন্ধে ধারণা কম।
হুম। তাহলে এইটা কত পার্সেন্ট আছে? এটা সোয়াবিনের খৈল।
সয়াবিনের খৈল পার্সেন্টেজের তো কথা তো আমরা সঠিক বলতে পারবো না, কারণ আমরা এটা নিয়ে ইউটিউব কখনো করি নাই, আজকে প্রথম আমি করছি।
হুম। তাহলে আপনার এই
আপনার কাছ থেকে আমরা শুনবো, জানবো, আমাদেরও কিছু শিক্ষার দরকার আছে নাকি?
হুম, তা তো অবশ্যই
আমরাও কিছু শিখি, তাহলে আমরা দর্শকদেরকে বলতে পারবো।
ঠিক। হ্যাঁ শিখেন।
আচ্ছা আচ্ছা, এটা এটা কি দিলেন?
এটা এখন গমের ভুসি দিয়ে ঢালা হচ্ছে।
এটা গমের ভুসি দিলেন। প্রথমে কি দিয়েছেন? এই যে গমের,
প্রথমে এইগুলা ধানের গুঁড়া দিছি, গমের ভুসি দিছি।
আচ্ছা,
এটা কি রমণী চক্কর না? এটা
চক্কর,
চক্কর মানে কি? এটা গমের ভুসি বলে।
গমের ভুসি, আচ্ছা, যেটাকে আমরা চক্কর বলি।
হুম।
আচ্ছা, তাহলে এখানে মিলাইলেন গমের ভুসি, ব্রান, তারপর ধানের গুঁড়া, আর গমের ভুসি বললাম, মুসুরি ভুসি, সয়াবিন ভুসি, সয়াবিনের খোল, আতপের ব্রান।
বেরান, ধানের গুঁড়া, গমের ভুসি, মুসুরি ভুসি, সোয়াবিনের ভুসি, সোয়াবিনের খৈল, আতবের বেরান, কি বুঝছেন?
আচ্ছা আচ্ছা, বার্গা, বার্গা ভেট এটা কি?
বার্গা ভেট, বার্গা ভেট।
বার্গারের ওটা ওটা পরে যে দর্শক আসবে তাকে বুঝিয়ে দেবো।
দর্শক আসলে দর্শককে বুঝাই দিবেন।
হ্যাঁ, মেডিসিন
ওটা কি মেডিসিন? এটা কি গুঁড়া টাইপের মেডিসিন?
না, এটা ওষুধ, মানে ইয়া বার্গা ভেট, তারপর দিছি কালো জিরা, খাবারের সোডা, হ্যাঁ বিসিবি,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কালো জিরা, খাবার সোডা, ভিসিপি, এটা কি জিনিস?
হুম, ওটা যে আসবে তাকে বুঝাই দিব।
মেডিসিন।
জি।
আচ্ছা, আর কি দিলেন?
আর এই যে আপাতত দিলাম, তারপর দিলাম বেসন।
বেসন।
হুম,
এই বেসনটা কিসের? এই বুটের বেসন হয়, আরেকটা হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, বুটের বেসন, মুসুর ভুসি ভুসির ভুসির বেসন, তারপর অ্যাঙ্করের বেসন, যে কোনো একটা বেসন দিলে হবে।
আচ্ছা, মানে যে কোনো একটা বেসন দিলে হবে।
হুম,
দিয়ে এই যে প্রসেসিং করে দিচ্ছেন মাত্র তিন দিনের খাবার, বেশি দিন রাখা যাবে না।
তিন দিনের তো না, বেশি দিন ধোয়া যাবে না। না,
এটা শুধুমাত্র তিন দিন।
এটা কিন্তু লবণ দেবো না আমি, না,
এখানে লবণ দিবেন না? লবণ কি ওই খাবার টাইমে
খাবারটা আমি দেবো। এখন লবণটা দেবো না এক্ষেত্রে, মানে মানে খাদ্যটা একটু নষ্ট হয়ে যায়।
পানি ছাড়িয়ে দিবেন? পানি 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 হয়ে যায়, কারণ লবণ তো গলে যায়।
হ্যাঁ আমি হ্যাঁ আমি লবণ দিই না খাদ্য বিক্রের সাথে।
আচ্ছা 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 আচ্ছা, এটা যখন খাওয়াটা যখন গরুর সামনে দেওয়া হয় তখন লবণটা ছিটে দেন।
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা, তাহলে এই মোটামুটি এই কটা আইটেম,
খাক না, ভাঙে দিস না, ভাত করে দেবে। হ্যাঁ একটু কোন
এই কটা এই এই কটা আইটেম দিয়ে তাহলে আপনি ই করেন, খাদ্য খাদ্য তৈরি করেন।
হ্যাঁ হ্যাঁ খাদ্য তৈরি করতেছি আমি।
আচ্ছা, এছাড়া আর কি কি দেন? যে আপনি দুধটা, আপনি যেমন দুধ নামান, এটাই দেন, এটাতে কি দুধ বেশি আসে?
এইটাই দিই, এটাই যার ঘাস কাটিয়ে দিই। দুধ বেশি আসে বলতে কি ভাই শোনেন, আমার এটা কেজি পড়তেছে, আমি হিসাব করে দেখলাম পঁচিশ টাকা বাইশ টাকা সব মিলে এবারে পঁচিশের নিচে আছে আমার।
হুম, সব এভারেজ। আচ্ছা, পঁচিশের নিচে আসে না, পঁচিশের নিচে আসে,
না, পঁচিশের নিচে আছে, হ্যাঁ উপরে না, ওই যে বেলেগটা।
পঁচিশের নিচেই পড়ে এই খাদ্যটা, মানে সব মিক্সিং করে।
হুম, যেটা যেটা খাদ্য দাম কমছে তো একটু।
আচ্ছা, এইগুলা আপনার তিন দিনের যে খাবার, এটা কতগুলা গরু খাবে? মানে মানে চল্লিশটা,
না, আমার তো গরু আছে টোটাল আছে হুম চল্লিশটার উপরে, পঞ্চাশটা, বাছুরটা বাছুর সহ সত্তরটা হবে।
চল্লিশটার উপরে। আমি তো আমি তো বল বাছুর সহ সত্তরটা।
হ্যাঁ,
তাহলে বাছুর তো আর এটা খায় না, সবাই খায়, এক ঢালা খায়,
মানে সব সব এক ঢালা, আমি এক ঢালা মার দিই, অত কাইচাল করতে পারবো না। কাউকে বিরিয়ানি, কাউকে ইয়া, ওগুলা না,
এক ঢালা।
এক ঢালা।
আচ্ছা, তাহলে আপনি বলতেছেন যে সবাই এটা খায়,
এইটা তো থল না, এটা থল না, আসলে এটা থলে তো সবাই খাবে।
সব গরুই খায়, বাছুর থেকে শুরু করে
হুম, এটা তো ন্যাচারাল খাবার ভাই, এগুলো তো আর কোনো খারাপ খাবার না।
খারাপ না। এখানে ব্র্যান্ড আপনি কোনো ই ই দেন না, ফিড দেন না, ফিডের কোনো বালাই নেই আপনাদের খামারে।
না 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 না,
দেখুন দর্শক, ফিড ছাড়া কিভাবে এই খাদ্যগুলো রেডি তৈরি করছেন তুহিন ভাই, আর কি কি খাবার দেন তুহিন ভাই আমাদেরকে জানালেন।
এই যে এই যে এই যে
আচ্ছা, দুধ কোনটাতে বেশি নামে, কি কারণে দুধটা বেশি নামবে, কি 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 উপায়?
দুধ, দুধ হলেও আমি বলি বুঝাই, এটা হলো চুয়াল্লিশ পার্সেন্ট থাকে, এটা হলো সয়াবিনের খৈল।
এটা চুয়াল্লিশ পার্সেন্ট সয়াবিন। আচ্ছা
বাংলাদেশে এর উপর আর খাবার নাই, গরুর খাবার হোক মুরগির খাবার হোক, আর সয়াবিনের খৈল।
আচ্ছা, সয়াবিন।
এই এই এইটা যদি ডিমওয়ালা মুরগি যদি না দেন, ডিম পারবে না,
হুম হুম, ডিমালা মুরগিকে এটা না দিলে ডিম পারবে না।
বাপের ক্ষমতা নাই ডিম পারার।
আচ্ছা আচ্ছা, তাহলে এইটাই তাহলে
এটা হলো মূল, এটা হলো চুয়াল্লিশ পার্সেন্ট থাকে।
চুয়াল্লিশ পার্সেন্ট।
তারপর যে বুটের যে ভুসিটা আছে, ছোলা বুটের যেটা, ছোলা বুটটা মানে খারাপ বুটটা ভাঙে ডাইল করে খেলাতে পারলে ওইটাও ভালো, ওইটা থেকে ওইটা বত্রিশ পার্সেন্ট থাকে।
হ্যাঁ, ছোলা বুটের যেটা ভাঙা, ওটা বত্রিশ পার্সেন্ট।
হুম,
মানে এই দুটা হচ্ছে মেইন প্রধান।
মেন প্রধান।
মানে এই দুটা দিলে মুরগি যেমন ডিম দেয়, গরু সেরকম দুধ দেয়।
দুধ দিবে, গরু কনসেপ্ট হবে, ডিস্টার্ব হবে না, কোনো কাইচাল করবে না।
আচ্ছা আচ্ছা, কোনো রকম ঝামেলা করবে না, রোগ বালাইও তো মোটামুটি কম থাকবে।
না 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 না, কোনো ঝামেলা করবে না, কম থাকবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এইখানে টোটাল কত বস্তা হলো?
এক কথা ক্যালসিয়ামের ঘাটতি হবে না।
আপনি কত বস্তা মাল ঢাললেন? চল্লিশ, প্রায়
এখানে এখানে পঁচিশ বস্তা না?
সত্তরটা গরু, মানে বাচ্চা সহ সত্তরটা,
হ্যাঁ, ওরকম পঁচিশটা হবে, না ছাব্বিশ সাতাশটা হবে।
ছাব্বিশ সাতাশটা, মানে বাচ্চা সহ। বড় গরু আছে আপনার মনে করেন যে যদি চল্লিশটা, আর বাচ্চা বাকিগুলা
হুম হুম, মানে আমার পার ডে খরচ করতেছি এটা দশ হাজার টাকা।
পার ডে দশ হাজার টাকা, মানে অ্যাপ্রক্স সত্তরটা গরুর জন্য।
হুম হুম,
হ্যাঁ দর্শক, মোটামুটি বাছুর সহ আর কি, আমি ওইটাই বলছি, মোটামুটি ছোটো ছোটো বাছুর সহ
সত্তরটা গরু বলতে কি বাছুর সহ, বাছুর সহ, ছোটো ছোটো বাছুর সহ। হুম, আর বড় গরু যদি হিসাব করেন তাহলে বড় গরুর খাওয়া ধরেন আপনার চল্লিশটা।
চল্লিশটা,
হ্যাঁ, বাছুরগুলো সহ মানে মানে ছয়টা বাছুর মিলে একটা ধরলে হিসাব করলে চল্লিশটা গরু খাওয়া।
চল্লিশটা গরু। তাহলে মোটামুটি আমরা বলতে পারি চল্লিশটা গরু আপনার ডেলি দশ হাজার খায়।
হ্যাঁ, চল্লিশটা গরু খাওয়া। ডেলি দশ হাজার টাকা।
আচ্ছা, তো দর্শক আমরা দেখলাম, শুনলাম, তুহিন ভাইয়ের কাছ থেকে জানলাম।
এই যে এখানে কিন্তু এখানে কিন্তু একটা পার্থক্য আছে।
হুম,
এটা কিন্তু সোয়াবিনের যে খোসাটা, আর হ্যাঁ এটাও সোয়াবিন, এটা সোয়াবিনের যে উপরকার খোসাটা, আর এটা কিন্তু খোলটা, খোলটার মধ্যে চুয়াল্লিশ পার্সেন্ট থাকে।
খোসাটা, আচ্ছা, এটাও সয়াবিন। আচ্ছা, খোলটা, খোলটার মধ্যে চুয়াল্লিশ পার্সেন্ট।
হ্যাঁ
আর এইটার মধ্যে কোনো পার্সেন্টেজ থাকে?
হ্যাঁ, তো অবশ্যই।
থাকে না, কিছু হলেও থাকে,
হ্যাঁ হ্যাঁ, কিছু মানে এটা ভালো আছে, তিরিশের কাছাকাছি আছে।
তিরিশের কাছাকাছি। তো আমরা কথা বললাম, তুহিন ভাই খাদ্য তালিকা তৈরি করলেন এবং তৈরি করছেন।
এই যে খোলটা।
তো দর্শক, আমরা ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। আর কিভাবে তৈরি করে সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। আপনারা যারা খামারি আছেন, নতুন খামারি, আপনারা আমার এই ভিডিওটি দেখে এইভাবে খাবার যদি আপনারা তৈরি করেন তাহলে কিন্তু আপনার খামার গরু ভালো থাকবে, কনসেপ্ট করবে এবং দুধও ভালো দিবে। কি বলেন তুহিন ভাই?
হ্যাঁ, মানে মানে ঘটের দিকে শোনেন, খাবার তো অনেক এখন ভেজাল ভাই, বুঝছেন?
হুম
খাবার মানে খাবার ভেজাল। এখন নির এখন নির্ভেজাল খাবার যদি হিসাব করে দেখেন, গমের ভুসিটা একটা পাওয়া যায়, সোয়াবিনের খৈলটা, তারপর বুটের বুটের যে ইয়াটা, ডালটা, কি বুঝছেন?
হুম হুম, ডালটা, হুম
তারপর মনে করেন আপনার গমের ভুসিটা, এগুলা কোনো কয়েকটা আইটেম যদি মনে করেন খিলা দেয় ধানের গুঁড়াটা, তাহলে গরু ভালো থাকে।
হুম, ভালো থাকে।
হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ।
বিদায় নিব দর্শক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।